নমস্কার, Astro Wisdom-এ সবাইকে স্বাগতম। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা আলোচনা করব এক অত্যন্ত শক্তিশালী জ্যোতিষীয় ঘটনা, সিংহ রাশিতে সূর্যের গোচর এবং এটি কিভাবে সিংহ রাশির জাতকদের জীবনে প্রভাব ফেলবে। সূর্য যখন তার নিজ রাশিতে প্রবেশ করে তখন এর শক্তি বহুগুণ বৃদ্ধি পায়। এটি আত্মবিশ্বাস, নেতৃত্ব এবং মর্যাদাকে উজ্জ্বল করে তোলে, তবে একই সঙ্গে কিছু স্বাস্থ্যগত চ্যালেঞ্জও আনতে পারে। আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানব এই সময় আপনার জীবনে কোন কোন পরিবর্তন আসতে পারে, কোন সতর্কতা নিতে হবে এবং কি কি সহজ প্রতিকার আপনাকে এই গোচরের ইতিবাচক ফলাফল আরো বাড়াতে সাহায্য করবে। এখন চলুন বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। প্রথমত সূর্যের গোচরের সময় এবং প্রেক্ষাপট নিয়ে আমরা আলোকপাত করব। সূর্য জ্যোতিষশাস্ত্রে রাজা হিসেবে পরিচিত। এটি সম্মান, নেতৃত্ব, শক্তি, পিতৃসুলভ দিক এবং প্রশাসনিক ক্ষমতার প্রতীক। ১৭ আগস্ট ২০২৫ ভোর ১টা ৪১ মিনিটে সূর্য সিংহ রাশিতে প্রবেশ করবে এবং ১৭ সেপ্টেম্বর ২০২৫ পর্যন্ত এখানে অবস্থান করবে। যেহেতু এটি তার নিজ রাশিতে প্রবেশ করছে, তাই এর প্রভাব আরো শক্তিশালী হয়ে উঠবে। এই সময় আপনার মধ্যে নেতৃত্বের গুণ বৃদ্ধি পাবে, কর্তৃত্বশীল ভূমিকা পালন করবেন এবং আপনার মতামতকে গুরুত্ব দেওয়া হবে। পরিবারে কিংবা কর্মক্ষেত্রে আপনাকে কেন্দ্র করে সিদ্ধান্ত নেওয়া হতে পারে। বিশেষভাবে এই সময় প্রশাসন বা সরকারি সংক্রান্ত কাজের উন্নতি হতে পারে। একই সঙ্গে পিতার সাথে সম্পর্ক মজবুত করার একটি সুযোগও আসবে। তবে মনে রাখতে হবে, সূর্যের অতিরিক্ত শক্তি কখনো কখনো অহংকার বা কর্তৃত্বপরায়ণ মনোভাব বাড়াতে পারে। তাই বিনয়ী থাকা এবং ভারসাম্য রক্ষা করা জরুরি। যদি তা করতে পারেন, এই সময় আপনার জীবনে উন্নতি, স্বীকৃতি ও মর্যাদা এনে দেবে। সাধারণ প্রভাব যদি আলোকপাত করি, তো যদি আমরা বৃহত্তর প্রেক্ষাপটে ভারতের জন্মকুণ্ডলীর দিকে তাকাই, সূর্য এখানে চতুর্থ ঘরের অধিপতি হিসাবে নিজ ঘরে গমন করছে। এটি দেশের জন্য মিশ্র প্রভাব বয়ে আনতে পারে। একদিকে সূর্যের এই অবস্থান নেতিবাচক পরিস্থিতি থেকে দেশকে রক্ষা করতে সহায়তা করবে, অন্যদিকে রাজনৈতিক অস্থিরতা বা জনমনে ক্ষোভের ইঙ্গিতও দিতে পারে। এই সময় রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে অভিযোগ উঠতে পারে, প্রশাসনের দুর্নীতি প্রকাশ পেতে পারে এবং সাধারণ মানুষের মধ্যে কিছুটা অসন্তোষ দেখা দিতে পারে। তবে যেহেতু সূর্য নিজ রাশিতে অবস্থান করছে, তাই এটি পরিস্থিতিকে নিয়ন্ত্রণে রাখার শক্তি প্রদান করবে। দেশের নেতৃত্বের উপরে চাপ বাড়লেও সূর্যের শক্তি তাদের এই সংকট মোকাবেলা করতে সহায়তা করবে। অর্থাৎ যদিও কিছু চ্যালেঞ্জ আসতে পারে, কিন্তু তার সমাধান ও সামাল দেওয়ার ক্ষমতাও থাকবে। তাই এটি সামগ্রিকভাবে ইতিবাচক ফলাফল বহন করবে। তবে জনগণের প্রত্যাশা পূরণে সঠিক পদক্ষেপ নেওয়াও জরুরি হবে। সিংহ রাশির জন্য মূল প্রভাব কি যদি আমরা দেখে নিই, তো সিংহ রাশির জাতকদের জন্য এই গোচর অর্থাৎ তাৎপর্যপূর্ণ, কারণ সূর্য আপনার রাশির অধিপতি এবং এখন এটি আপনার প্রথম ঘরে অবস্থান করছে। প্রথম ঘরে সূর্যের গমন সাধারণত চ্যালেঞ্জ তৈরি করে, কারণ এটি অহংকার, রাগ বা আত্মকেন্দ্রিকতার প্রবণতা বাড়াতে পারে। তবে যেহেতু এটি নিজ রাশিতে অবস্থান করছে, তাই নেতিবাচক দিক কিছুটা কমে যাবে।
এই সময় আপনার আত্মবিশ্বাস বহুগুণ বৃদ্ধি পাবে, নেতৃত্বের গুণ ফুটে উঠবে এবং মানুষ আপনাকে অনুসরণ করতে চাইবে। কর্মক্ষেত্রে বা সামাজিক জীবনে আপনি বিশেষভাবে কেন্দ্রবিন্দুতে থাকবেন। তবে এটি বিষয়ে খেয়াল রাখা জরুরি, অতিরিক্ত অহংকার আপনার সম্পর্কের টানাপোড়েন তৈরি করতে পারে। জীবনসঙ্গী, আত্মীয় স্বজন বা সহকর্মীদের সঙ্গে মধুর সম্পর্ক বজায় রাখতে হলে ধৈর্যশীল ও নম্র হতে হবে। একই সঙ্গে শারীরিক ও মানসিক স্বাস্থ্য রক্ষায় সচেতন থাকা দরকার। সার্বিকভাবে এই সময় আপনার পক্ষে কাজ করবে, তবে ভারসাম্য রক্ষা অপরিহার্য। স্বাস্থ্যগত প্রভাব যদি আমরা আলোকপাত করি, তাই সূর্য একটি অগ্নিময়, অর্থাৎ এটা একটা অগ্নিময় পিত্তগ্রহ। তাই যখন এটি প্রথম ঘরে গমন করে তখন শরীরে পিত্তজনিত সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা থাকে। বিশেষ করে সিংহরাশির জাতকদের জন্য এই সময় অ্যাসিডিটি, হজমের গোলমাল বা গ্যাসের সমস্যা বাড়তে পারে। যাদের আগে থেকেই হাইপার অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে তাদের বিশেষ সতর্ক থাকা প্রয়োজন। এই সময়ের জন্য সঠিক খাদ্যাভ্যাস মেনে চলা অত্যন্ত জরুরি। খাওয়ার নির্দিষ্ট সময় মেনে চলতে হবে এবং অতিরিক্ত মশলাযুক্ত বা তেল চর্বিযুক্ত খাবার এড়িয়ে চলতে হবে। বেশি করে হালকা খাবার যেমন সবজি, ফলমূল এবং সহজপাচ্য খাদ্য গ্রহণ করা উত্তম। পানি পান বাড়াতে হবে এবং অতিরিক্ত কফি বা চা কমাতে হবে। এছাড়া নিয়মিত ব্যায়াম ও প্রাণায়াম এই সময় শরীরকে সুস্থ রাখতে সাহায্য করবে। স্বাস্থ্য সচেতনতা এবং নিয়ম মেনে চললে সূর্যের নেতিবাচক স্বাস্থ্য প্রভাব অনেকাংশে কমিয়ে আনা সম্ভব। কর্মজীবন নিয়ে যদি কথা বলি, তো কর্মক্ষেত্রে সূর্যের এই গোচর মিশ্র ফল বয়ে আনতে পারে। একদিকে এটি আপনাকে আত্মবিশ্বাসী করে তুলবে, নেতৃত্বের গুণ বৃদ্ধি করবে এবং সিদ্ধান্ত গ্রহণে দৃঢ়তা দেবে। অন্যদিকে কাজের ক্ষেত্রে কিছু বিলম্ব বা বাধা আসতে পারে, আর যা আপনার ধৈর্যের পরীক্ষা নেবে। সহকর্মী ও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সম্পর্ক বজায় রাখতে অহংকার এড়িয়ে চলাই খুবই জরুরি। শৃঙ্খলা, সময়ানুবর্তিতা ও সুনির্দিষ্ট পরিকল্পনা মেনে চললে আপনি এই বিলম্ব অতিক্রম করতে পারবেন। দৈনন্দিন জীবনে এই সময় আপনাকে আরো পরিশ্রমী করে তুলবে এবং আত্মশৃঙ্খলা আপনাকে সাফল্যের পথে এগিয়ে দেবে। পরিবারে বা বন্ধুদের সঙ্গে যোগাযোগেও আপনাকে সতর্ক হতে হবে, কারণ অতিরিক্ত আত্মগরিমা সম্পর্ক নষ্ট করতে পারে। তাই এই সময়টি আপনার জন্য শেখার সময়। নম্রতা, ধৈর্য এবং কঠোর পরিশ্রমকে মিশ্রিত করে কাজ করলে আপনার ক্যারিয়ার ও ব্যক্তিগত জীবনে ইতিবাচক উন্নতি আসবে। কিছু প্রতিকার আলোচনা করব। যে নেতিবাচক প্রভাবগুলো আমরা এতক্ষণ আলোচনা করলাম, তো যে কোনো গোচরের নেতিবাচক প্রভাব কমানোর জন্য প্রতিকার গুরুত্বপূর্ণ। সিংহ রাশিতে সূর্যের এই গমনের সময় কিছু সহজ প্রতিকার অনুসরণ করলে আপনি অথবা আমি আরো ভালো ফল পাব। প্রথমত, এই সময় গুড় খাওয়া এড়িয়ে চলা উচিত, কারণ এটি সূর্যের অগ্নিময় প্রভাবকে আরো বাড়িয়ে দিতে পারে। দ্বিতীয়ত, প্রতিদিন সকালে সূর্যোদয়ের সময় সূর্যকে প্রণাম করা বা সূর্য নমস্কার করা অত্যন্ত উপকারী।
সূর্যকে জল অর্পণ করাও একটি শক্তিশালী প্রতিকার, যা ইতিবাচক শক্তি বাড়ায় এবং নেতিবাচক প্রভাব কমায়। এছাড়া প্রতিদিন প্রাতঃস্মরণে সূর্য মন্ত্র পাঠ করা আপনার মানসিক শক্তি বৃদ্ধি করবে। অহংকার নিয়ন্ত্রণে রাখা এবং শান্ত মনের চর্চা করাও একটি বড় প্রতিকার। অর্থাৎ প্রতিকার কেবল আধ্যাত্মিক নয়, বরং দৈনন্দিন জীবনের শৃঙ্খলাবদ্ধ অভ্যাসও এর অন্তর্ভুক্ত। যদি আপনি এগুলো অনুসরণ করেন, তাহলে এই গোচর আপনার জীবনে উন্নতি, সাফল্য ও মানসিক শান্তি এনে দেবে। তো এতক্ষণ যে আলোচনা করলাম সেটা যদি আমি একসাথে আবার সুন্দর করে বলি, সিংহ রাশিতে সূর্যের গোচর আপনার জীবনে মিশ্র ফল আনবে। ঐতিহ্যগতভাবে প্রথম ঘরে সূর্যের গমনকে চ্যালেঞ্জিং মনে করা হয়, কারণ এটি অহংকার, স্বাস্থ্য সমস্যা এবং কর্মজীবনের বাধা আনতে পারে। তবে যেহেতু এটি আপনার নিজ রাশিতে অবস্থান করছে, তাই এর শক্তি ইতিবাচক দিকগুলোকে বাড়িয়ে তুলবে। আত্মবিশ্বাস, নেতৃত্ব গুণ এবং মর্যাদা বৃদ্ধি পাবে। আপনি নতুন সুযোগ পাবেন এবং জীবনে গুরুত্বপূর্ণ অগ্রগতি করবেন। তবে স্বাস্থ্য সচেতনতা, ধৈর্য এবং অহংকার নিয়ন্ত্রণের মাধ্যমে এই সময়কে আরো সুন্দরভাবে কাজে লাগানো সম্ভব। প্রতিকার মেনে চললে নেতিবাচক প্রভাব অনেকাংশ হ্রাস পাবে। তাই বলা যায় এটি আপনার জন্য একটি পরিবর্তনশীল সময়, যা চ্যালেঞ্জ ও সুযোগ দুটোই এনে দেবে। সতর্কতা ও সচেতনতার সাথে চললে এটি আপনার জীবনে সাফল্য, সুখ এবং সমৃদ্ধি বয়ে আনবে। তো আজকে আলোচনা আমরা এখানে ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।